সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ইসলাম ধর্মের শিক্ষার্থীরা, তোমাদের আগামী 27 তারিখের ইসলাম শিক্ষা মূল্যায়নের নমুনাটি নিয়ে এসেছি। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী ষষ্ঠ, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। তোমাদের এই পুরো মূল্যায়ন কাজগুলোর মূল উদ্দেশ্য হল সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। তোমাদের কাজগুলো শুরুর আগে একটি উদ্দীপক দেওয়া হয়েছে, চলো উদ্দীপকটি পড়ে নেই। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় অথবা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। আমাদের এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে মূলত এটাই বলেছে যে আমরা যে জীবনযাপন করছি যে এলাকায় বা যে সমাজে, সেখানে কিন্তু প্রতিনিয়তই আমরা বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জের সম্মুখীন হই। এগুলো হতে পারে বিভিন্ন সামাজিক সমস্যা কিংবা হতে পারে বিভিন্ন পরিবেশগত সমস্যা। বিভিন্ন ধরনের সমস্যাই কিন্তু আমাদের সামনে আসে এবং এই চ্যালেঞ্জগুলো কিন্তু আমাদের অবশ্যই মোকাবিলা করতে হবে। কিন্তু আমরা যদি এই সমস্যাগুলোর সমাধান ইসলামের বিধিবিধানের নিয়ম মতো করি, তাহলে কিন্তু তা সমাধান করা সম্ভব হবে। আমাদের মূলত এই পুরো মূল্যায়নে এটাই কাজ হবে যে বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে আমরা ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করব। তো এখন আমরা এই উদ্দীপকটি পড়ে নিয়েছি, তো আমরা এখন কাজগুলোতে চলে যাব। শুরুতে রয়েছে কাজ এক। কাজ একের মূল উদ্দেশ্য হলো সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। এখন আমরা কাজটা কিভাবে করতে হবে সেটা পড়ে নিব। তুমি যে এলাকায় অথবা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যা তালিকা করো। শিক্ষার্থীরা, আমি যে এলাকায় বাস করি সে এলাকায় কিন্তু বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জ থাকতে পারে এবং এগুলোকে কিন্তু আমরা সামাজিক সমস্যা বলে চিহ্নিত করে থাকি। তো আমার এলাকাতে যে সকল সামাজিক সমস্যা রয়েছে বলে আমি মনে করি, এগুলোর একটা তালিকা করতে বলা হয়েছে। কাজ একে আমাদের মোট দুইটি ধাপ রয়েছে। তো এইটা ছিল আমাদের প্রথম ধাপ। আমাদের দ্বিতীয় ধাপে বলা হয়েছে, এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। অর্থাৎ শিক্ষার্থীরা, কাজ এক সম্পূর্ণ করার জন্য প্রত্যেক শিক্ষার্থী এই কাজটা প্রথমে করবে, অর্থাৎ সে নিজের এলাকার সামাজিক সমস্যাগুলোর তালিকা করবে। এরপর সে আরেকজন বন্ধুর থেকে খুঁজবে যে সে অন্য বন্ধু কি কি সমস্যা পেয়েছে। আমাদের এখানে একটি নমুনা ছক দেওয়া হয়েছে। নমুনা ছকে আমাদেরকে দুইটি পার্টে দেওয়া হয়েছে। প্রথম পার্টে হচ্ছে আমি যা খুঁজে পেলাম, দ্বিতীয় পার্টে প্রথম বন্ধু যা খুঁজে পেল।
অর্থাৎ কাজ এক সম্পূর্ণ করার জন্য আমাদের যে দুইটি ধাপ রয়েছে, এই দুইটি ধাপ আমাদের উল্লেখ করতে হবে একটি ছকের মাধ্যমে। আমরা প্রথমে উত্তরপত্রে একটি ছক তৈরি করব। ছকের এক পাশে লিখব, অর্থাৎ বাম পাশে লিখব আমি যা খুঁজে পেলাম, আর ডান পাশে লিখব প্রথম বন্ধু যা খুঁজে পেল। এরপর আমরা 1 2 করে পয়েন্ট দিয়ে আমরা এই ছকে তালিকা করে লিখব যে আমি কি কি খুঁজে পেলাম। আর বিপরীত পাশে আমার লেখা শেষ হয়ে গেলে প্রথম বন্ধু অর্থাৎ আমার যে সহপাঠী থাকবে, এখানে উল্লেখ এই যে তোমাদের সহপাঠী কে হবে সেটা কিন্তু তোমাদের শিক্ষকই নির্বাচন করে দিবে। এখন তোমাদের যেই সহপাঠী হবে সেই সহপাঠী তোমরা তার খাতার এই ছক থেকে দেখে তোমার নিজের খাতার এই ছকে লিখবে। আবার তোমার খাতার এই পার্টে যা লিখেছো তোমার ওই বন্ধু তার খাতার এই পার্টে সেটাই লিখবে। তো আশা করি কিভাবে লিখতে হবে বুঝতে পেরেছো। মানে দুইটা পার্ট থাকবে, একটা পার্টে তুমি তোমারটা লিখবে, তোমারটা লেখা শেষ হয়ে গেলে তোমার সহপাঠী যেটা লিখেছে সেইগুলো তুমি আবার তোমারটাতে লিখবে। তো আমি এখন তোমাদেরকে নমুনা উত্তরটি দেখিয়ে দিব। এ হলো আমার নমুনা উত্তর। আমিও কিন্তু এখানে দুইটা পার্ট করেছি, আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল। এখানে আমি পরপর আমারগুলো লিখেছি, আর এখানে আমার প্রথম বন্ধু যেগুলো পেয়েছে সেগুলো লিখেছি। আমি যা খুঁজে পেলাম, আমি এখানে খুঁজে পেয়েছি পরিবেশ দূষণ, বেকারত্ব, অপরাধ, সহিংসতা, ধর্মীয় বৈষম্য, অ্যাসিড নিক্ষেপ, চুরি, ছিনতাই। এখানে লিখেছি প্রথম বন্ধু যা খুঁজে পেল। আমার প্রথম বন্ধু যে সমস্যাগুলো খুঁজে পেয়েছে সেগুলো আমি আমার উত্তরপত্রের খাতার ডান পাশে লিখেছি। সে খুঁজে পেয়েছে স্বাস্থ্য সমস্যা, শিক্ষার অভাব, মানবাধিকার লঙ্ঘন, জাতিগত বৈষম্য, যৌতুক প্রথা, ডাকাতি, কিশোর গ্যাং। তো আমি কিন্তু এভাবে আমার কাজ একের যে উত্তরটি রয়েছে সেটা সম্পূর্ণ করেছি। এক পার্টে আমি আমার বন্ধু যা পেয়েছে সেটা লিখেছি, অন্য পার্টে আমি যা পেয়েছি সেটা লিখেছি। এভাবে করে আমি এই তালিকাটি তৈরি করেছি। আশা করি তোমরা কাজ এক বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমি তোমাদের জন্য কাজ দুই নিয়ে আসব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্টে জিজ্ঞেস করবে, আমি তোমাদের উত্তর দিয়ে দিব। কাজ একের উত্তর কিন্তু আমাদের এতটুকুই। তোমাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে পারো। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।